সম্প্রতি শাকিব খানের বাসায় এসেছে অপু বিশ্বাস। শাকিব খানের সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল অপু বিশ্বাসের, কিন্তু ডিভোর্স নামা থেকে আবারও বিবাহনামায় পরিণত করেছে শাকিব খান। শাকিব খানের বাসায় এসেছে অপু বিশ্বাস। মূলত শাকিব খানের মা দাওয়াত করেছিল অপু বিশ্বাসকে এবং তার একমাত্র নাতিকে। এ কারণেই শাকিব খানের বাসায় এসেছে অপু বিশ্বাস। আর সেই খুশিতে শাকিব খান আত্মহারা হয়ে বলেছে দর্শকদেরকে যে অপুকে আমি আগেও অনেক ভালোবাসতাম। সম্প্রতি কিছুদিন আগে অপু বিশ্বাস বুবলির কিছু গোপন তথ্য ভাইরাল করেছে সোশ্যাল মিডিয়াতে একটা লাইভ ভিডিওর মাধ্যমে। গোপন তথ্য এবং গোপন ভিডিও দেখে শাকিব খান বুবলির উপর থেকে একেবারেই আস্থা হারিয়ে ফেলেছে। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন সেই গোপন ভিডিও, অপু বিশ্বাসের সেই লাইভ ভিডিও। আমি আমার এই চ্যানেলে অপু বিশ্বাসের সেই লাইভ ভিডিও আপলোড করেছি, যেই লাইভ ভিডিওতে অপু বিশ্বাস বুবলির সমস্ত কুকর্ম ফাঁস করেছে। সেই কারণে অপু বিশ্বাসকে অপু বিশ্বাসের শাশুড়ি শাকিব খানের মা অপু বিশ্বাসকে শাকিব খানের বাসায় আমন্ত্রণ জানিয়েছে এবং সেখানে গিয়েছে অপু বিশ্বাস এবং জয়। কিন্তু সেখানে বুবলি এবং তার ছেলে বীর যায়নি, তা কারণ তাদেরকে বলা হয়নি সেখানে যাওয়ার জন্য।